আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো গরম গরম ধোয়া ওঠা চিকেন মোমো রেসিপি। আর ঘরে থাকা কিছু সামান্য মশলা দিয়ে আপনাদের সাথে খুবই সহজভাবে চিকেন মোমো রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিকেন কিমা। তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে আগে থেকেই চিকেনটাকে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কম বেশি আরও করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি সামান্য কিছু, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট, মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণ। তো তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি, এতে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা ডো তৈরি করে নিব। তার জন্য এখানে এক কাপের একটু বেশি আটা নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিব। আর এখানে কিন্তু অল্প অল্প করে পানি দিতে হবে, ডোটা একটু শক্ত হলে কিন্তু মোমোর ভাঁজটা দিতে একটু সহজ হবে। তো এখানে আমি এই যে একটা ডো কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখন এখান থেকে কিছুটা পরিমাণ লেচি কেটে নিচ্ছি, যতটুকু দরকার ততটুকু নিয়ে নিচ্ছি। আর এখন আমি এই লেচিটাকে বেলে নিব। তো এখানে আমি এই যে একটু আটা ছিটিয়ে নিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আর রুটি কিন্তু তেমন পাতলাও হবে না আর অনেক বেশি মোটা হবে না, আমি একটু এই যে দেখিয়ে দিচ্ছি। তো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে আগে থেকে পুর তৈরি করে নিয়েছিলাম মোমোর, সেই পুর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু দরকার ততটুকুই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মোমোর যে ভাঁজটা সেটা দিয়ে দিব। তো এখানে আমি যেমন পেরেছি তেমনই কিন্তু মোমোর ভাঁজটা দিয়েছি। আপনারা যে কোনো ডিজাইনের মোমো তৈরি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে আমি এই যে ডিজাইনটা দিয়ে দিচ্ছি, যে ভাঁজটা মোমোর যে ভাঁজ, তো এটাই আমি এই যে দিয়ে দিচ্ছি।
আর একটা সাইড কিন্তু এই যে হয়ে গেছে, এখন আমি অপর সাইডের ভাঁজটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনের মোমোই বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু স্বাদ একই হবে। আর এই তো একটা মোমো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো যেমন পেরেছি তেমনই কিন্তু বানিয়ে নিয়েছি, আপনাদের তো হয়তো আরও সুন্দর হবে। তো এখানে আমি যে মোমো নিয়ে বানিয়ে নিয়েছি, আর এভাবে বাকি সবগুলো মোমো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো পানির ভাপে সিদ্ধ করে নিব। তার জন্য এখানে আমি একটা জালি নিয়েছি, এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, আর এর মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম যাতে খুব সহজেই মোমোটা উঠে আসে, লেগে না যায়। তো এখানে আমি পাঁচটি মোমো দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা রেখে, যাতে একটার সাথে একটা না লেগে যায়। তো এভাবে কিন্তু এই যে পানির ভাপে দিয়ে দিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর এই দেখুন মোমোর গায়ের রংটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, তার মানে মোমোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই তো বাকি সবগুলো মোমো আমি এই যে এখানে নামিয়ে নিয়েছি, সার্ভ করে নিয়েছি। আর একটা মোমো আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু ঝটপট এই মোমোটা বানিয়ে নেওয়া যায়। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে চিকেনে পুরে ভরা গরম গরম মোমো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।